অনলাইন ট্রানজ্যাকশান আমরা কিন্তু সকলে করে থাকি, প্রত্যেক দিন কিন্তু অনলাইন ট্রানজ্যাকশান আমাদের হয়ে থাকে PhonePe, Google pay দিয়ে, বিভিন্ন রকমের ইউপিআই যে অ্যাপগুলো রয়েছে। teck raju YouTube channel থেকে আমি আবু বক্কর। এই যে এখন ফোনপে দিয়ে ট্রানজ্যাকশান করলে কি হবে এই নিয়ে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখন শেষ পর্যন্ত দেখুন, আর যাদের ফোনপে আছে তারা অবশ্যই ভিডিওটা অবশ্যই দেখতে হবে। অনলাইন যারা ট্রানজ্যাকশান প্রত্যেক দিন করে তাদের এই ভিডিওটা অবশ্যই দেখা দরকার। এইবারে তোমার ব্যাপার, এই যে PhonePe, Google Pay, Paytm, Bhim UPI, Navi, pop UPI, এরকম ধরনের অনেক অ্যাপ রয়েছে, সেখান থেকে ট্রানজ্যাকশান, অনলাইন ট্রানজ্যাকশান হয়। কোনো দোকান থেকে মাল কিনলাম, সেখানে টাকা দিলাম। দোকানদারদেরও কিন্তু এখন সমস্যা হচ্ছে যে টাকাটা শুধু দিচ্ছি আমার সমস্যা তা না, যারা টাকা নিচ্ছ, যারা দোকানদাররা রয়েছে তাদেরও কিন্তু এই ভিডিওটা দেখা দরকার আছে। যারা মানে ফোনপে গুগল পেতে টাকা নেওয়া দেওয়া করো, মোট কথা তাদের ক্ষেত্রে কিন্তু এখন একটা সমস্যা মানে কমন হয়ে গেছে এটা। এখান থেকে 6 মাস আগে এই সমস্যাটা ছিল কিন্তু কম ছিল, কিন্তু এই মুহূর্তে এখন ভীষণ পরিমাণে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাচ্ছে। সে চাই স্টেট ব্যাঙ্ক হোক, চাই বন্ধন ব্যাঙ্ক হোক, তাই ব্যাঙ্ক অফ ইন্ডিয়া হোক, কিংবা ব্যাঙ্ক অফ বরোদা হোক, কিংবা পাঞ্জাব হোক, এরকম ধরনের অনেক যে ব্যাঙ্কগুলো রয়েছে সেই ব্যাঙ্কগুলো যে ব্যাঙ্কেই হোক না কেন ফ্রিজ হয়ে যাচ্ছে। এইবারে এখানে ফ্রিজ হয়ে গেলে কিন্তু বিভিন্ন রকমের শর্ত দিয়ে দিচ্ছে, সেইগুলো নিয়ে বিস্তারিত বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝতে পারবে না, কেটে কেটে দেখলে কিন্তু বুঝতে পারবে না। যারা ফোনপে চালাও, অনলাইন ট্রানজ্যাকশান করো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এই যে কারো কারো আবার রয়েছে জিও ব্যাংক, কারো রয়েছে এয়ারটেল ব্যাংক। এই যে Jio bank, Airtel payment bank, এই যে পেমেন্ট ব্যাংকগুলো কিন্তু আরও সমস্যা হচ্ছে। স্টেট ব্যাংক, ব্যাংক অফ ইন্ডিয়ার সমস্যা হলে সে ব্রাঞ্চে গেলে কিন্তু ঠিক করা যাচ্ছে, ভয় পাওয়ার কোনো কিছু নেই, ফ্রিজ হয়ে গেলে ঠিক করাও যাচ্ছে। সেই জন্যে ভয় প্রথমে আগে ফ্রিজ হয়ে গেলে তোমার মাথা ঠান্ডা রাখতে হবে যে কোনো ভয় পাওয়ার কিছু নেই। ফ্রিজ হয়ে গেলে কিন্তু কেস হয়ে যায়, হ্যাঁ, সেই জন্যে কোনো ভয় নেই। তবে সেই প্রসেসগুলো কমপ্লিট করতে হবে, সে চাই তোমার যে ব্যাংকেই হোক। তবে Airtel payment bank, Jio bank, এটা আমি পরে আসছি। আগে ফিজিক্যাল ব্যাংকগুলো যেগুলোর এদিকে আমাদের এদিকে যাদের আশেপাশে ব্রাঞ্চ রয়েছে, মানে State Bank, Bank of India, Bank of Baroda, হ্যাঁ, কোটাক ব্যাংক, এক্সিস ব্যাংক, এইগুলো নিয়ে আমি প্রথমে আগে বলি যাদের ব্রাঞ্চ যেগুলো রয়েছে। আগে ফ্রিজ হয়ে গেলে তোমার ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু ফ্রিজ হবেই, মানে এবার ভাগ্যর ব্যাপার, কারণ নাও হতে পারে। কিন্তু যদি হয় তাহলে কি করবে, সবার প্রথম ফ্রিজ হয়ে গেলে সেই ব্রাঞ্চে তোমার যেতে হবে। ব্রাঞ্চে গিয়ে আগে ব্যাংক ম্যানেজারের সঙ্গে কি ব্যাংকের কোনো মানে যারা ব্যাংকের স্টাফরা রয়েছে সেখানে গিয়ে কথা বলতে হবে যে আমার ব্যাংক অ্যাকাউন্টটা থেকে টাকা যাচ্ছে না, ব্লক হয়ে গেছে, মানে পাসবুক আর প্যান কার্ড, আধার কার্ডগুলো নিয়ে যেতে হবে। গিয়ে আগে বলতে হবে যে আমার এই সমস্যাটা হয়েছে, এই ব্যাপার। এখন ওরা কিন্তু চেক করে তোমার বলে দেবে যে ফ্রিজটা কিভাবে হলো, কেন হলো, সেইটা বলে দিলে কোন মানে ওগুলো থানা থেকে কেস হয় কিন্তু, মানে ক্রাইম ব্রাঞ্চ থেকে, যেগুলো আর কি যে যেখানে যে স্টেটে বাস করে সেখানের ক্রাইম ব্রাঞ্চ থেকে কিন্তু ওটা হয়। এইবারে তোমার ব্যাংক মানে যেখান থেকে তুমি অ্যাকাউন্ট খুলেছিলে সেখান থেকে তোমার বলে দেবে যে এই এই ডকুমেন্টসগুলো লাগবে, এখানে যেতে হবে। কিন্তু কেউ টাকা চাইলে দেবে না, এটা মনে রাখবে। সেখানে গেলে তোমার বলে দেবে, গাইড করে দেবে ব্যাংকওয়ালারা। এইবারে তোমার কি করতে হবে যে সেই ক্রাইম ব্রাঞ্চে যদি মানে কেস হয়ে থাকে তাহলে ক্রাইম ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করতে হবে যে এই সমস্যা হয়েছে, তোমার ব্যাংকের থেকে সব কিছু জেরক্স নিয়ে কি ডকুমেন্টসগুলো নিয়ে তোমার যেতে হবে ক্রাইম ব্রাঞ্চে। ওরা কিন্তু সেটা দেখে বলে দেবে। তবে ভয় পাওয়ার কিছু নেই। তবে কেস হয়ে গেলে, কেস যদি হয়ে যায় তাহলে সেটা মেটাতে হবে, নইলে কিন্তু পরে সমস্যা হতে পারে। সেই জন্যে সবার প্রথমে ব্রাঞ্চ থেকে ঘুরে সেখানে কি বলে, যদি এমনি অনেক সময় এমনি ফ্রিজ হয়ে যায় সেটা এমনি ছাড়িয়ে দেবে, কোনো সমস্যা নেই। যদি তোমার কোনো রকমের সমস্যা হয়ে থাকে যে এখানে যেতে হবে ক্রাইম ব্রাঞ্চে, সেই ক্ষেত্রে আলাদা ব্যাপার, গিয়ে সেখানে গিয়ে কথা বলতে হবে, তোমার সেটা ফিজটা আনফ্রিজ হয়ে যাবে, কোনো রকমের সমস্যা নেই। কিন্তু কেসগুলো হচ্ছে দেখা গেল মানে এখান থেকে তোমার বাড়ি ধরো মানে বসিরহাট হচ্ছে ধরো তামিলনাড়ু থেকে, মানে অন্য অন্য জায়গার থেকে কিন্তু অন্য থানা থেকে কিন্তু বলো কেসগুলো হচ্ছে এখন, সেখানে তোমার যাওয়ার কোনো দরকার নেই, যেতে হবে না। তুমি তোমাদের যেখানে তুমি বাস করো সেখানে যে ক্রাইম ব্রাঞ্চ আছে সেখানে গিয়ে যোগাযোগ করলে হবে। তবে আগে সবার আগে ব্যাংকে কথা বলতে হবে তোমার, হ্যাঁ, গিয়ে তারপরে তুমি কথা বললে কি কি লাগবে সেইগুলো দিলে, তবে কেসটা খবরদার মেটাবে, না মেটালে কিন্তু হবে না। অনেক সময় টাকা তোমার ব্যাংকে ছিল সেখান থেকে তুলে নেওয়ার পরেও কিন্তু ফ্রিজ হয়ে যায়, তুলে নেওয়ার পরে কিন্তু ফ্রিজ হয়ে যায়, তবুও সেই অ্যাকাউন্টটা ঠিক করবে অবশ্যই। করলে তারপরে দেখবে তোমার ফ্রিজটা আনফ্রিজ হয়ে গেলে তখন তোমার আবার অ্যাকাউন্ট চালাতে পারবে। তবে একটা জিনিস খেয়াল করবে যে ফিজটা হচ্ছে কেন সেটা আমি বলছি, আগে ফিজটা ছাড়ানোর ব্যাপারটা আগে বলছি, তারপরে আরেকটা আসি যে এগুলো ফিজিক্যাল ব্যাংকের ব্যাপারে বললাম। এইবারে জিও ব্যাংক, এয়ারটেল ব্যাংক এই দুটো রয়েছে এখন পেমেন্ট ব্যাংক, এগুলো যাদের রয়েছে তাদের কি করণীয়? তারা যাদের জিও ব্যাংক রয়েছে সেইটা বলি, জিও ব্যাংক থাকলে সেই জিও পেমেন্ট ব্যাংকের যে জিওর একটা অফিসিয়াল ওদের মেল আইডি রয়েছে, মেল আইডি সেটা কোথায় পাবে? জিওর যদি মানে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয় তাহলে সবার আগে তোমার জিওর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা বের করতে হবে। জিওর অ্যাকাউন্ট নাম্বার বের করতে গেলে তোমার মাই জিও অ্যাপে কি জিও ফাইন্যান্স অ্যাপের মধ্যে গেলে সেখান থেকে তুমি ব্যাঙ্ক অ্যাকাউন্টটা পাবে। সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট আইএফসি কোডটা নিয়ে তারপরে তোমার মেল করতে হবে, তোমার নাম লিখতে হবে, লিখে তোমার অ্যাকাউন্ট নাম্বার, পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোডটা তোমার মেল করতে হবে। তুমি এটা কোথায় পাবে? সবার আগে গুগলে গিয়ে তুমি সার্চ করবে, সেখানে লিখবে যে জিও পেমেন্ট ব্যাংকের কাস্টমার কেয়ার নাম্বার, দেখবে জিওর কাস্টমার কেয়ার নাম্বার তোমার কিন্তু এসে যাবে। সেটা কিন্তু গুগলে সার্চ করতে হবে। সেখান থেকে কেউ না পারলে কারোর দিয়ে গুগলে সার্চ করে সেখান থেকে আগে জিও পেমেন্ট ব্যাংকের কাস্টমার কেয়ার নাম্বারে ফোন করবে। এখন কিন্তু অতিরিক্ত পরিমাণে ফোন যাচ্ছে, যার কারণে ফোন হয়তো না ঢুকতে পারে, এটাও আমি বলে দিচ্ছি। যদি ফোন ঢুকে যায় তাহলে খুবই ভালো, যদি না যায় তাহলে সেই ক্ষেত্রে তুমি যেখান থেকে জিও পেমেন্ট ব্যাংক যার থেকে খুলেছিলে তুমি তার কাছে বললে সেখান থেকে তোমার মেল আইডিটা দিয়ে দেবে। সেই মেল আইডিতে তোমার অ্যাকাউন্ট নাম্বার, নাম এগুলো সেন্ড করতে হবে। কি হয়েছে বলতে হবে যে ফিজটা আনফ্রিজ করে দিন, এইভাবে মেল করতে হবে একটা। করলে সেখান থেকে কি রিজন, কেন ফিজ হলো, কি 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 লাগবে সেই সবগুলো তোমার বলে দেবে। কোন থানা থেকে ফিজ হয়েছে একটা নাম্বারও দিয়ে দেবে, সেখান থেকে থানায় কথাও বলে নিতে পারবে। সেই ক্ষেত্রে সেগুলো নিয়ে তুমি ক্রাইম ব্রাঞ্চেও যেতে পারো যদি সমস্যায় পড়ো, নাহলে তোমার ওখান থেকে এমনি এমনিও কিন্তু হয়ে যেতে পারে, মানে ফিজটা আনফ্রিজ ওরা করে দিতেও পারে। সেই জন্য তুমি আগে কাস্টমার কেয়ারে আগে যোগাযোগ করতে হবে, তারপরে কিন্তু পাবে। হ্যাঁ, এইবারে তুমি ফিজটা হয়েছে জিও পেমেন্ট ব্যাংক ফিজিক্যাল ব্যাংকের ব্যাপারে বলে নিলাম। এইবারে ফিজটা কেন হচ্ছে সেইটা নিয়ে বলবো। এইটা যদি আমরা একবার মাথায় রাখি তাহলে ফিজ অবশ্যই হবে না। এগুলো আমাদের একটু দেখে শুনে চললে, যারা PhonePe গুগল পে আমরা চালাই তবুও হয়ে যাচ্ছে, কিছু করার নেই, তবে দেখে শুনে চললে হয়তো আমি আশা রাখি যে এখান থেকে একটু কম মানে ফিজ নাও হতে পারে, তোমার কপালের ব্যাপার সেটা। এইবারে কি করতে হবে, অচেনা কোনো ব্যক্তির থেকে টাকা নিলে হবে না ফোন নাম্বারে, বিশেষ করে যারা ফোন নাম্বারে টাকা নাও, বারবার ট্রানজ্যাকশান করো, এ স্টেটে এ বিদেশেও টাকা পাঠাও যারা, মানে বাইরের এতে টাকা পাঠাও তাদের ক্ষেত্রে বলছি, বাইরের থেকে টাকা আসলে গেলে সেই ক্ষেত্রেও ফিজ হচ্ছে। আবার তুমি তোমার ফোন থেকে কারো বারবার টাকা মারলে, অচেনা ব্যক্তি তোমার বারবার টাকা মারছে, হ্যাঁ, সেই ক্ষেত্রেও কিন্তু প্রবলেম হতে পারে। আর যারা অনলাইন গেম খেলো, অনলাইন গেমের থেকে কিন্তু টাকা তুললে সেই টাকা যেখানেই যাক না কেন সে অ্যাকাউন্ট কিন্তু ফ্রিজ হয়ে যাবে। এই জন্য অনলাইন গেম থেকে দূরত্ব থাকতে, মানে দূরে থাকতে হবে। যারা অনলাইন গেম টেম খেলে তাদের ক্ষেত্রে কিন্তু সেই টাকাটা যদি PhonePe গুগল পে থেকে ট্রানজ্যাকশান হয় সেই ক্ষেত্রে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে PhonePe গুগল পে চালাতে গেলে এইগুলো সচেতন হয়ে থাকতে হবে যে যারা অনলাইন গেম খেলে সেই টাকা নিলে হবে না। আর বারবার ট্রানজ্যাকশান মানে অচেনা ব্যক্তির সঙ্গে করলে, বারবার টাকা মারলো, কে কোথা থেকে টাকা মারছে সেটা তো তুমি জানবে না। এই জন্যে যত অনলাইন ট্রানজ্যাকশান এই মুহূর্তে একটু কম করাই ভালো আমার মতে বলে। আর যারা সন্দেহজনক ট্রানজ্যাকশান, মানে যেগুলো ট্রানজ্যাকশান করতে করতে সন্দেহ করবে সেগুলো কিন্তু মানে ওরা ব্লক করে দিচ্ছে, সেটা আবার টেম্পোরারি ব্লক হতে পারে, খুলে দিতে পারে। আর একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে তোমার ব্লক হচ্ছে আরেকটা কারণ, সেটা হচ্ছে ট্রানজ্যাকশান, মানে হিউজ পরিমাণে ট্রানজ্যাকশান, যারা আর কি মানে যাদের ধরো নর্মাল অ্যাকাউন্ট রয়েছে, সেভিংস অ্যাকাউন্ট, সেখান থেকে বারবার লেনদেন করছো, লিমিট বারবার ক্রস করে ফেলে দিচ্ছ, সেই ক্ষেত্রে কিন্তু ফিজ হচ্ছে। আর একটা সমস্যায় হচ্ছে, সেটা হচ্ছে এটা কিন্তু একটা মারাত্মক সমস্যা। ধরো তুমি একটা কাউকে টাকা পাঠালে, সেই টাকা পাঠাতে গিয়ে অন্য একটা কারোর কাছে চলে গেল। দেখাচ্ছে তুমি পাঠাচ্ছ তোমার একটা আত্মীয়র কাছে টাকা, সেই আত্মীয়র কাছে টাকা মারতে গিয়ে সেখানে একটা নাম্বার ভুল হয়ে অন্য একটা কারোর কাছে চলে গেল। তুমি যদি সেই ব্যক্তিরে ফোন করে বলো যে ভাই আমার টাকাটা ভুল করে চলে গেছে, টাকাটা আমাকে একটু ফেরত দাও, আমার তো ভুল হয়ে গেছে, সে যদি টাকাটা না ফেরত দেয়, সেই ক্ষেত্রে যদি তুমি রিপোর্ট করো, সেই টাকাটার পরিবর্তে যদি সেই ব্যক্তি যার টাকা সে যদি রিপোর্ট করে, সে যদি না ফেরত দেয়, তাহলে সেই ক্ষেত্রে সেই টাকাটা যেখানেই যাক না কেন, যার কাছেই যাক না কেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু ফ্রিজ হয়ে যাবে। এটা ভালো করে বুঝবেন। ধরো তুমি একটা আত্মীয়র টাকা পাঠাচ্ছ, সেই টাকাটা আত্মীয়র কাছে পাঠাতে গিয়ে অন্য একটা ব্যক্তির কাছে টাকাটা চলে গেল, সেই ক্ষেত্রে যদি তুমি সেই টাকাটা তারে চাও, সে যদি টাকাটা না দেয়, আর যদি ইউপিআই সম্বন্ধে এই অনলাইন সম্বন্ধে একটু জানে সে ব্যক্তি, যদি এই টাকাটার পরিবর্তে একটা রিপোর্ট করে দেয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সে টাকাটা যেখানেই যাক না কেন, কোনো দোকানদারের মালও দোকানদার তো জানবে না, সেখানে টাকাটা চলে গেলে কিন্তু অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাচ্ছে। এটা কিন্তু মাথায় রাখবে। কেউ টাকা যদি কেউ ভুল করে কারোর মারে, অবশ্যই তার টাকাটা ফেরত দেবে, না ফেরত দিলে কিন্তু তার কপালে দুঃখ আছে, এটা কিন্তু মনে রাখবে। টাকা ফেরত দেওয়াই ভালো, নইলে কিন্তু ব্লক হয়ে যাওয়ার ভয় আছে একটা, এটা মাথায় রাখবে। আর টাকা উল্টোপাল্টা লেনদেন না করাই ভালো এই মুহূর্তে, এখন অতিরিক্ত পরিমাণে ফিজ হচ্ছে। আর আরেকটা জিনিস, যারা দোকানদারেরা রয়েছে তাদের কিন্তু কম ফিজ হওয়ার ভয়, কারণ তারা স্ক্যানার ব্যবহার করে। যাদের দোকানের সামনে গুগল পে ফোনপে যে বারকোড লাগানো থাকে স্ক্যানার, সেই স্ক্যানে একটু কম মানে এ হয়, মানে ফরওয়ার্ড লেনদেন কম হয়, তবুও হতে পারে, সেটা বলা যায় না, সেই জন্যে তাদের একটু কম হয়। ওই জন্যে ফোন নাম্বারে মারার থেকে স্ক্যানে পেমেন্ট নেওয়া আমার মতে বলে ভালো এই মুহূর্তে। এইবারে দোকান থাকলেই মানে ট্রানজ্যাকশান হবে, কেউ না কেউ টাকা তো মারবেই, সেই ক্ষেত্রে কিন্তু অনেকের প্রবলেম হয়ে যাবে। এইবারে এই যে ইউপিআই লেনদেনে বিভিন্ন রকমের সমস্যাগুলো হচ্ছে, যারা দোকানদার তাদের ক্ষেত্রে কিন্তু অনেক রকমের সমস্যা হতে পারে। কিন্তু দেখে শুনে টাকা নেবে, তবে স্ক্যান ব্যবহার করাটা এই মুহূর্তে ভালো। স্ক্যান বলতে কি, বিজনেসের স্ক্যান, ভালো করে বুঝবেন। ফোন থেকে যে পার্সোনাল স্ক্যান বের করে দিলে সেটা কিন্তু না, বিজনেসের স্ক্যান যেগুলো মানে ফোনপে গুগল পের এজেন্টরা যে স্ক্যানগুলো করে দেয়, সেই স্ক্যানে পেমেন্ট নেওয়া সব থেকে সেভ হবে। তবে ওতেও কিন্তু ফিজ হয়ে যাচ্ছে, হ্যাঁ, এটা কিন্তু খেয়াল রাখবে। যত ইউপিআই এই মুহূর্তে কম লেনদেন করা ততই ভালো। তবে দেখে শুনে লেনদেন করলে অবশ্যই সমস্যা হবে না, তবে এগুলো খেয়াল রাখতে হবে, উল্টোপাল্টা লেনদেন না করা ভালো। বারবার ক্যাশব্যাকের লোভে অনেকে বারবার লেনদেন করে, সেই ক্ষেত্রেও লেনদেন না করা ভালো এই মুহূর্তে। ক্যাশব্যাক ওই সমস্ত 1-2 টাকা 5 টাকার জন্য বারবার লেনদেন না করাই ভালো। যত কম লেনদেন হবে তত ভালো। যত দরকারি লেনদেন সেটা আমার করতেই হবে, সেটা আলাদা ব্যাপার। আর তবে যারা ইউপিআই লেনদেন করো তারা সবসময়ের জন্য অ্যাকাউন্ট খালি রাখাই ভালো। কারণ দেখো, তাদের অনেকে কিন্তু এখানে অনেক মাস্টার, অনেক ডাক্তার, অনেকের কিন্তু PhonePe Google pay থাকে, তারা স্যালারি অ্যাকাউন্টের সঙ্গে কানেকশান করে রাখে। সেই ক্ষেত্রে আমি বলবো যে স্যালারি অ্যাকাউন্টটা আলাদা রাখাই ভালো। স্যালারি আসবে সেখান থেকে এটিএম দিয়ে তুলে নিলে, কিংবা কারোর টাকা পাঠালে তুমি, সেই ক্ষেত্রে সমস্যা নেই। কিন্তু তুমি স্যালারি অ্যাকাউন্ট রয়েছে সেখানে আবার তুমি কি দোকানের ট্রানজ্যাকশান, বিভিন্ন বন্ধুবান্ধবের ট্রানজ্যাকশান, এইগুলো কিন্তু নিলে প্রবলেম হতে পারে। সেই জন্য স্যালারি অ্যাকাউন্টটা আলাদা সবার ক্ষেত্রে রাখা ভালো, কারণ সেখানে বারবার টাকা ঢোকালে আবার কোনো ফরওয়ার্ড লেনদেনের টাকা ঢুকে গেল, সেই ক্ষেত্রে বন্ধ হয়ে যাওয়ার ভয় থাকে। এই জন্যে স্যালারি অ্যাকাউন্টটা সবার ক্ষেত্রে, যারা স্যালারি যাদের ঢোকে, যারা বিভিন্ন কোম্পানিতে কাজ করো, দেখো কষ্টের টাকা মানে কষ্টের কাজ করে যারা ইনকাম করছে, সেখানে যদি সেই টাকা কোম্পানির থেকে আসে কি স্যালারির থেকে আসে, সেই টাকা যদি কেটে যায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মানুষের একটা মনে অনেকটা এ হবে। এই জন্যে এইগুলো অবশ্যই মেনে চললে, মানে স্যালারি অ্যাকাউন্ট অবশ্যই আলাদা করতে হবে। কারণ ফোনপেতে কে কোথা থেকে টাকা মারবে, দোকান যদি থাকে তাহলে তো কোনো মানে আরও বেশি সমস্যা। সেই জন্যে দোকানের যে ব্যাংকটা সেটা আলাদা রাখতে হবে, স্যালারিটা আলাদা রাখতে হবে। কেউ আবার আলাদা অ্যাকাউন্টে টাকা জমিয়ে রাখে, সেটা আলাদা রাখতে হবে। ফোনপে ট্রানজ্যাকশানের জন্য আলাদা ব্যাংক করতে হবে, কারণ কখন কী হবে বলা যায় না। কিন্তু ফোনপে ট্রানজ্যাকশানের যে অ্যাকাউন্টটা আছে সেটা 24 ঘন্টা টাকা না রাখাই ভালো। সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত যা অ্যামাউন্ট হলো সেটা এটিএম থেকে তুলে নিলাম, এইভাবে কাজ চালাতে হবে। যারা মানে এই ভিডিওটা দেখেছো অবশ্যই তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তবে ইউপিআই ট্রানজ্যাকশান করতে কিন্তু এখন বিভিন্ন রকমের প্রবলেম হচ্ছে। যদি তোমার কোনো বন্ধু ইউপিআই ট্রানজ্যাকশান করে থাকে, এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে, সেও দেখার সুযোগ পাক, সেও অন্য কাউকে পাঠাক। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই ইউপিআই লেনদেন করতে গেলে কিন্তু ভেবে চিন্তে করবে। আর ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে দাও, যাতে সবাই বুঝে নিক যে এখন ইউপিআই লেনদেন করতে যে প্রবলেমগুলো হচ্ছে। আর গেমের টাকা তাহলে আর ভয়ে কেউ দেবে না, আর গেম থেকে কেউ টাকা উইথড্র করবে না। এই জন্যে এখন কিন্তু বন্ধ হয়ে যাওয়ার মানে বেশি 100% বন্ধ হয়ে যাচ্ছে। এই জন্য অবশ্যই দেখে শুনে, তবে কেউ ঘাবড়াবে না। যদি অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যায় অবশ্যই ব্রাঞ্চে যোগাযোগ করবেন। আজকের এই পর্যন্ত। আমার যা বলার মধ্যে যদি কোনো রকমের ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর নিজের মতামতটা জানিয়ে রেখো।